বিজ্ঞানীরা ফোরাত নদীতে অনুসন্ধান চালিয়ে অদ্ভুত সব জিনিস আবিষ্কার করেছেন তাহলে কি নবী সাল্লাহ আলাইসাল্লামের বলে যাওয়া ভবিষ্যৎবাণী খুব শীঘ্রই বাস্তবায়িত হবে কৃষির ইঙ্গিত দিলেন বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই ফোরাত নদী নিয়ে চাঞ্চল্যকর সব তথ্য দিচ্ছে ভূতত্ত্ববিদরা প্রিয় দর্শক আপনি যদি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ফোরাত নদী তীরে এক বিশাল দেহি বাদশার রাজত্ব ছিল সেই রাজার সমস্ত সাম্রাজ্য এবং গুপ্তধন সবকিছুই এই নদীর নিচে বিলীন হয়ে যায় এমনকি আজ পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি এখন বিজ্ঞানীরা সেই ধন সম্পদ এবং কফিন অনুসন্ধান করার জন্য উঠে পড়ে লেগেছে বিজ্ঞানীরা ফোরাত নদী তলদেশে কি কি জিনিস খুঁজে পেয়েছেন আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইউলামের যে স্বর্ণের পাহাড়ের কথা বলে গেছেন তাহলে কি সেই স্বর্ণ এবং গুপ্তধন সেই বিশাল দেহী রাজার ছিল বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের এমন সব তথ্য জানানো হবে যা শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন করিম সাল্লাহ আল্লাবা সাল্লাম ইসাদ করেন যে কেমতের পূর্বে এই ফরাত নদী শুকিয়ে যাবে এবং এর মধ্যে একটি স্বর্ণের পাহাড় আবিষ্কৃত হবে এবং সকলে সেই পাহাড় দখল করার জন্য একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে আর সেই যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম তার উম্মদেরকে সেই স্বর্ণের পাহাড়ের দিকে তাকাতেও নিষেধ করেছেন কারণ সেই যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেকটি মানুষ বেঁচে থাকুক আর মারা যাক সকলেই জাহান্নামে হবে এজন্যই তোমাদেরকে আমি সতর্ক করে বলতে চাই ভুলেও তোমরা ফোরাত নদী সেই পাহাড়ের দিকে লোভ করবে না বাইবেলে উল্লেখিত যে ফোরাত নদীর তীরে নাকি এক বিশাল দেহী রাজার সাম্রাজ্য ছিল এবং সময়ের বিবর্তনে তা ফোরাত গ্রাস করে নেয় এবং সেই রাজার কফিনটিও নদী গর্ভে চলে যায় এই নিয়ে অনেক মতবিরোধ থাকলেও এটি পূর্ণরূপে সত্য নাকি মিথ্যা নিশ্চিত করে বলা যাচ্ছে না গত ১২৫ বছর ধরে গবেষকরা সেই রাজার সমাধিটি শনাক্ত করার চেষ্টা করছেন কিন্তু এখনো পর্যন্ত তারা সফল হতে পারেনি এজন্য গবেষকদের ধারণা ছিল যে সম্ভবত ফোরাত নদী নিজের পথ পরিবর্তন করে নিয়েছে এবং ওই রাজার মৃতদেহ নদী গর্ভে বিলীন হয়ে গেছে ধারণা করা যায় যে যদি ফোরাত নদী শুকিয়ে যায় তাহলে এর অবস্থান চিহ্নিত করা যাবে কারণ তার সেই কফিনটি নকশা খুবই অদ্ভুতভাবে এবং মজবুত কাঠামোতে তৈরি করা হয়েছিল সবচেয়ে অদ্ভুত আর আমাদের মুসলমানদের জন্য বিশেষ খবর হচ্ছে এই ফোরাত নদী খুব দ্রুতই শুকিয়ে যাচ্ছে ইতিমধ্যে ফোরাত নদীর তলদেশের বিভিন্ন জায়গা উপরে উঠে এসেছে এবং ফোরাত নদীতে পানির পরিমাণ ভয়ঙ্কর রকম ভাবে কমে এসেছে গবেষকরা ফোরাত নদীর তলদেশে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন যাতে তারা ওই রাজার মৃতদেহ শনাক্ত করে তাহতে গুপ্ত ধন আবিষ্কার করতে পারেন যদি আমরা সেই গুপ্তধনের পরিমাণ সম্বন্ধে ধারণা করতে চাই তাহলে বাইবেল মোতাবেক বলা যায় যে এই খাজানা ভীষণ দামি যদি বাইবেল অনুযায়ী সেই গুপ্তধনের মূল্য সম্বন্ধে ধারণা করা হয় তাহলে এর মূল্য বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে তবে এই রাজার বিষয়টি সত্য নাকি মিথ্যা এখনো নিশ্চিত হতে পারেনি তাহলে কি নবী সাল্লাল্লাহু আলহি বলে যাওয়া ভবিষ্যৎবাণী খুব শীঘ্রই বাস্তবায়িত হবে কিশোর ইঙ্গিত দিলেন বিজ্ঞানীরা প্রতিনিয়তই এই ফরাত নদী নিয়ে চাঞ্চল্যকার সব তথ্য দিচ্ছে ভূতত্ত্ববিদরা